শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আজ তিন দিন হলো আমি সেরকমভাবে ভিডিও বানাইনি। কালকে যে ব্লগটা দেখেছো সেটা পরশু দিনের, পরশু দিন কি তার আগের দিনের ব্লগ, আগের দিনের পরশু দিনের আগের দিনের ব্লগ হবে, মানে তিন দিন আগের ব্লগ ছিল ওটা, যেদিন কিনা আমি ভালোভাবে লাস্ট ব্লগ করেছিলাম। তো মানে কালকে যেই ব্লগটা তোমরা দেখতে পেয়েছো, তারপরে তিন দিন যাবৎ কোনো ব্লগ করিনি। কালকে ব্লগ করেছিলাম, কিন্তু সেই ব্লগটাতে আমার মনে হলো না সেটা পোস্ট করা উচিত হবে। তো আজকে আমি আমার মতো করে সুন্দরভাবে গুছিয়ে তোমাদের বলছি আর কি। আমি ভাবতে পারিনি যে আমাকে এইভাবে ভিডিওতে বলতে হবে, কিন্তু না বলেও উপায় নেই, কারণ একটা মেয়ে মানুষকে মানুষ অনেক কিছু বোঝাতে, মানে অনেক কিছু শোনাতে পারে। মানে একটা মেয়ে মানুষের গায়ে কলঙ্কের দাগটা, কলঙ্ক বলবো না ঠিক, কিছু খারাপ মেন্টালিটির মানুষ থাকে যারা কিনা অনেক রকম একটা মেয়েকে দোষারোপ করতে পারে অনেকভাবে। তো সেই হিসেব করে ভাবলাম না ভিডিওটা আমার করা দরকার। আর ভিডিওটা যদি আজকে আমি না করি তাহলে তোমরাই আমাকে ভুল বুঝবে। তো আমি চাই না আমাদের যে কোনো জিনিস, আমাদের আমাদের হাজব্যান্ড ওয়াইফের যে কোনো জিনিসের কোনো কিছু খারাপ এফেক্ট আমার বাচ্চার উপরে পড়ুক। আমি এই কথাগুলো বলবো বলেও আমি ওকে ওই ঘর থেকে মানে পাঠিয়ে দিয়েছি এখান থেকে, যাতে ও এগুলো শুনে কষ্ট না পায়, কারণ ও এখন অনেকটাই বোঝে, অনেকটা ম্যাচিওর। তো তো তোমাদেরকে বলছি ব্যাপারটা কি হয়েছে। যদি আমি এখন না বলি যে আমি এখন বাজারে যাব বা এই যে আমার ব্লগগুলো শেয়ার করব, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কিছু একটা তো সমস্যা আছে, কিন্তু ও বলছে না, মিথ্যে বলছে। তাই ভাবলাম সমস্যাটা যখন এসে এসে তিন দিন থেকেই ভাবছি যে এই ব্যাপারটা তিন দিন কেন, আজ পর্যন্ত কোনোদিন তোমাদের যেই কথাগুলো বলিনি হয়তো আর কোনো কোনোদিন বলতে পারবো না, তবে হালকা কিছু কথা বলবো আজকে, যেটা হয়তো যারা বুঝতে পারবে তারা অবশ্যই বুঝতে পারবে। তো কীভাবে বলবো আমি সেটাই বুঝতে পারছি না, কারণ ভিডিওগুলো অনেক গুরুজনরা দেখে তারা কষ্ট পাবে, বা অনেকে আমাকে ভালোবাসে তারা কষ্ট পাবে। তো সেই হিসেব করে আমি মানে কেমন করে বলবো আমি বোঝাতে পারছি না। যাই হোক চলো, রোদটাও ভালো লাগে। তো বলছি তোমাদেরকে, আজ তিন দিন হলো, তিন দিন আগে একদিন না চার দিন, চার দিন হলো মোটামুটি আমি আর আয়ুষ দুজনে ফ্ল্যাটে একা আছি। তোমাদের দাদাভাই বা আয়ুষের পাপা নেই আর কি ফ্ল্যাটে, ও আছে বাড়িতে। লাস্ট কালকের ব্লগে তোমরা দেখেছিলে, আমি হয়তো কথা বলতে বলতে তোমরা দেখেছো হয়তো, গোলা রুটি বানিয়েছিলাম। গোলা রুটি বানানোর পর আর কোনো হয়তো কাজবাজ দেখায়নি, ডিরেক্ট ছাদে কাপড় নিতে চলে গেছিলাম। সেদিন আমাদের রান্নাবান্নাও হয়নি, এরকম একটা ব্যাপার হয়েছে। তো ওই গোলা রুটি খেয়েই আয়ুষের পাপা গেছিলো ওই বাড়িতে। তো কিছুদিন আগে সিঙ্গেল মাদার কথাটা আমি উল্লেখ করেছিলাম। একটা মেয়ে না সিঙ্গেল মাদার কথাটা তখনই উল্লেখ করে যখন তার দেয়ালে পিঠ ঠেকে যায়, ঠিক আছে? আজ নটা বছর হলো, অনেক কিছু দেখেছি, শিখেছি, অনেক কিছু সহ্য করেছি, শুধুমাত্র পরিবার পরিজনদের কথা ভেবে যে তাদের মান সম্মানের কোনো রকম যাতে হানি না হয়, তাদেরকে তাদের যেন আমি কোনোভাবে ছোট করতে না পারি, তাদের কথা ভেবে আমাদের সম্পর্কটার মধ্যে অনেক বাধা এসেছিলো। সেই সম্পর্কটা আবার আমরা এক আমি একসাথে করে নিয়ে আবার সংসার চালিয়েছি। মাঝখানে এমন একটা মাঝখানে অনেক অনেকবার অনেক কিছু হয়ে গেছিলো, তারপরেও আমি কিন্তু কোনো দিন কোনো ভিডিওতে শেয়ার করিনি। কিন্তু হ্যাঁ, অনেক বড়রা সিনিয়ররা বুঝেই গেছিলেন, কমেন্ট করেছিলেন যে কিছু তো একটা সমস্যা হয়েছে। যখন যখন সমস্যাগুলো হতো আমি কিন্তু কোনো ভিডিও করতাম না, চার পাঁচ দিন ভিডিও বন্ধ রাখতাম। তারপরে আবার যখন সমস্যাটা সমাধান হয়ে যেত আবার নর্মাল ব্লগ দিতাম, আমি শেয়ার করতাম না। আমার কেন ভালো লাগে না মানুষের নিন্দে করার থেকে আমার প্রশংসা করাটা বেশি আমি মনে করি, মানে আমার ভালো লাগে। আমার কারোর সম্পর্কে সত্যি নিন্দে করাটা আমি পারি না। তো যাকে চার দিন থেকে আয়ুষের ব্যাপার নেই। অনেকে ভাববে যে নাটক শুরু হয়েছে আবার, তো তোমাদের যা ভাবার ভাবতে পারো, আমাকে যখন বলতেই হবে, কারণ আমি এখনই বাজারে যাব, বাজারে যাব, বাজারে তো আমি যাই না, তোমরা জানোই এই অবস্থাতে বাজারে যাওয়া উচিতও না, কিন্তু যার না থাকে সে তো যাবেই। তো এখন বাজার যাবো আমি আর আয়ুষ, তখন দেখবে দাদাভাই কোথায়, প্রশ্ন করবে তোমরা, তখন কিছু বলতে পারবো না, তখন আমাকে কিছু মানুষ আবার ভুল ভাববে। সেই জন্য ভাবলাম ব্যাপারটা ক্লিয়ার করে নিয়েই দিনটাকে এগিয়ে নিয়ে যাই, তারপরে যা হবে দেখা যাবে। তবে এইটুকু বিশ্বাস আমার ভগবান সামনে আছে, এটুকু বিশ্বাস ভগবানের কাছে আছে। এতদিন ঠিক যেমন যেমনভাবে আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে গেছিলো, আজকেও ঠিক, আজ না হোক কাল পরশু তরশু একদিন আবার সমস্যাগুলো সমাধান হবে। তো এটা ভেবেই আমি এতটা স্ট্রং আছি। তোমাদেরকে দুদিন আগে একটা ব্লগে বলেছিলাম না যে এই বাড়িতে এসে আমাদের মধ্যে আর সেরকম কোনো ঝামেলা নেই। সবারই পরিবারে একটা অশান্তি থাকে, যে কোনো ব্যাপার নিয়ে ঝামেলা থাকে, অশান্তি থাকে। তো আমাদেরও সেটাই, নটা বছর ধরে সবার যেমন আলাদা আলাদা প্রবলেম থাকে, অনেক প্রবলেম থাকে, না আমার মধ্যে সেটা ছিল না। আমার মধ্যে একটাই প্রবলেম ছিল, আমাদের মধ্যে যেই প্রবলেমটা যদি সলভ হয় আমাদের জীবনে সত্যি আমাদের থেকে সুখী আর কেউ হবে না। শুধু ওই একটাই প্রবলেম, আদার্স কোনো প্রবলেম নেই আমার। না ওর কাছে আমার কোনো চাওয়ার, না কোনো পাওয়ার। বিয়ের ন বছর হলো, এমন ও বলতে পারবে না যে প্রিয়া এমন কিছু জিনিস চেয়েছে বা তাকে আমি দিয়েছি যে তার এত চাওয়া পাওয়া আমি পূরণ করেছি, কোনো দিনও না। আমি নিজের ইচ্ছেটা, নিজের চাওয়া পাওয়া, নিজের ইনকামে পূরণ করেছি, সত্যি বলছি। কিন্তু হ্যাঁ, ও আমার অনেক সাথ দিয়েছে। ও সাথে না থাকলে আজকে এই Ap vlogs চ্যানেলটা এত দূর হতো না। আজকে ও পাশে আছে বলেই, ছিল বলেই আজ Ap vlogs চ্যানেলটাকে আমি এত বড় করতে পেরেছি। আমার জীবনে ওর প্রাধান্য অনেক, কিন্তু সেটা হয়তো আমি বোঝাতে পারি না বা ওকে বলিনি কোনো দিন। কিন্তু ওর একটাই জিনিস যেটা আমার খুব খারাপ লাগে আর যেটার জন্য অনেক প্রবলেম ফেস করে আর যেটার জন্য আমাদের বাড়িতে আমাদের সংসারে অশান্তি হয়। তো সেই সমস্যাটা যেটা বাড়িতে এতদিন হয়েছিল, বিশাল একটা ঝামেলা হয়েছিল, যার জন্য আমি বলেছিলাম, ভেবেছিলাম যে আমি আয়ুষকে নিয়ে একা থাকবো, তুমি যেদিন শুধরে যাবা সেদিন আবার আমাদের সাথে এসো। এই কথাটা বলেই কিন্তু আমি ঘর ভাড়া খুঁজেছিলাম তিন দিন একা একাই। তারপরেও মনটা মানে না, ওকে ছাড়া থাকিনি তো কোনো দিন, তো মনটা মানে না যে ওকে ছাড়া আমি থাকবো। তো আমি আবার ওকে বুঝিয়ে সুঝিয়ে বুঝিয়ে বলেছি, দেখো না ঠিক হয়ে যাও না, নিজের এই অভ্যেসটাকে সংযত করে আবার চলো না ভালোভাবে কাজ করি, কারণ আমাদের তো প্রচুর টাকার দরকার, বাচ্চা ট্রিটমেন্ট। আমি কোনো মতে চাই না আমার ইউটিউব চ্যানেলটাকে নিজের অলসতার জন্য আমি এটাকে ডাউন করে দিব। আমি আপ্রাণ দিয়ে চেষ্টা করি যেটা আমার ইনকামের সোর্স, যে রাস্তাটা, সেটাকে আমি নিট অ্যান্ড ক্লিন, কোনো রকম শরীরে হাজার ক্লান্ততা আসলেও আমি তাকে কোনো দিন ওটাকে আমি কাজ মনে করি। তো যাকগে, তো আমি সেইভাবে ওকে মানিয়ে টানিয়ে আমি ভালোভাবে বুঝিয়ে আবারও তাকে নিয়ে আমি আবার আমার পথটাকে এগিয়ে নিচ্ছি, যেটা কিনা অনেক মানুষেরই পছন্দ হচ্ছিল না। তো এই বাড়িতে আসার আমি তোমাদেরকে বলেছিলাম না, পারিবারিকও এমন কিছু সমস্যা থাকে যেটা সোশ্যাল করা যায় না। আয়ুষের স্কুলের জন্য তো অবশ্যই আসতাম জানুয়ারির দিকে, এত আগে এসে বসে থাকতাম না, কারণ টাকারও তো প্রয়োজন, টাকা দিতে হবে, ভাড়া দিতে হবে, এত আগে আসতাম না। এসেছি একটাই কারণ যে আমি আর কিছু এমন একটা অভ্যেস যেটা কিনা সহ্যই করা যাচ্ছিল না, তাই আমি ভেবেছিলাম যে আমি চলে আসবো, তারপরে ও ওর যদি মনে হয় আসবে, বা এই যে আসার একটা মানে পারিবারিক একটা সমস্যার জন্যই আমি ওকে নিয়ে এখানে আসি, যাতে ওর যেই অভ্যেসগুলো সেগুলো যাতে এখানে এসে ও পুরোটা বন্ধ হয়। আমার এটা মনে হয়েছিল, কিন্তু না, জাস্ট আমি সেদিনের ভিডিওতে বলেছি আমাদের মধ্যে সেরকম আর সমস্যা হচ্ছে না। আবার এটাও বলেছি বাবা বেশি বলা যাবে না, আমার নজর না আমারই লেগে যায়। ঠিক পরের দিনই সেই কাণ্ডটা হয়েছে যে আমার নজর আমারই লেগে গেছে। সেই রুটি খাওয়ার, সেই গোলা রুটি বানিয়ে ব্লগে কালকে দেখেছিলে, সেটা কিন্তু তিন দিন আগের ব্লগ, তিন চার দিন এক্সাক্ট মনে করতে পারছি না। সেই খেয়ে কিন্তু বাড়ি গেছে, তারপরে আর সেদিন সারাদিন বাড়িতে আসেনি, রাতেও আসেনি। অনেক ফোন করেছি, অনেক বুঝিয়েছি, বারবার বলেছি যে দেখো তুমি গেছো, তুমি আবার তুমি তোমার আগের ফর্মে ফিরে আসবে। মানে আমি সামনে থাকলে এটা হয়তো হতো না, ও যেহেতু একা গেছিলো। বারবার ওকে মনে করিয়ে দিয়েছি, আমি জানি ও ও এমন একটা মানুষ, ও চায় আমি ওকে সবসময় মনে করিয়ে দিব, ও ব্যাপারটাকে ইয়ে করে নেবে। কিন্তু মনে না করলেই বন্ধুবান্ধবের পাল্লা, বন্ধুবান্ধবের আড্ডার এসবের চক্করে পড়ে অনেক কিছু হয়ে যায়। তার জন্য আমি ওকে বারবার মনে করিয়ে দিচ্ছিলাম যে দেখো, ফোন করে বারবার বলছিলাম যে দেখো চলে আসো, যত লেট করবে ওখানে তত তুমি আবার আগের ইয়েতে চলে, বারবার ওকে মনে করিয়ে দিচ্ছিলাম। কিন্তু ব্যাপারটাকে হালকাভাবে নিয়ে সেদিন সারাদিন সারা রাত বাড়িতে আসেনি, পরের দিন দুপুর গেল আসেনি। আমার ব্যাপারটা এত খারাপ লেগেছে। তারপরে বাড়িতে এসেছিলো পরের দিন দুপুরবেলা তিনটার দিকে। আমি ওকে এটাই বলেছি যে তোমাকে আমি এখানে নিয়ে এসেছি কোনো একটা শর্তে, সেই শর্তটা তুমি ভাঙলে, যেদিন তুমি আবার আগের, যেদিন তুমি আমার এই কথাটাকে মানতে পারবে সেদিন তুমি আমার কাছে আবার আসবে, এখন তুমি বাড়ি যাও। ও আমার এক কথাতেই রাজি হয়ে যায়। ও একবারের জন্যও বলেনি যে হ্যাঁ একটু ওয়েট করছিল, বলেনি যে ঠিক আছে আমি আর এই জিনিসটা করবো না বা কিছু, বা এখন থেকে কাজে ফোকাস দিব। কাজে কাজে যখন মন দিতে বলতাম মন দিত, কিন্তু এমন আবার কি হয়ে যেত আমি জানি না। ওর মধ্যে অনেক ভালো গুণ আছে, ও মানুষটা অনেক ভালো, কিন্তু আমি জানি না ওর মধ্যে মাঝে মাঝে কি এমন হয়ে যায় যেটা অবিশ্বাস্যকর জিনিস। আমার এমন এমন কিছু কথা থাকে যেগুলো ইউটিউবে বললে মানুষ বিশ্বাস করবে না, অনেক কিছু ঘটনা ঘটেছে। তো যাকগে, অনেক সমস্যা, সব সমস্যা কিন্তু ইউটিউবে বলা যায় না, যতটুকু না বললে নয়, অনেকেই বুঝেছো। তো ও বাড়ি চলে গেছে আবারও, মানে ও হয়তো এই এই জিনিসগুলো কখনো ছাড়তে পারবে না সেটা ভেবে বাড়ি চলে গেছে। তবুও বলেছি তুমি যখন ফিরে আসতে চাবা সুস্থ মস্তিষ্কে সুস্থভাবে, আমি আবার তোমার সাথে একসাথে থাকবো। আমি জানি এখন আমি প্রেগনেন্ট, আমার এটা ভুল হয়েছে করা, ওর অভ্যেসটাকে মেনে নিয়ে হয়তো আমার এগিয়ে যাওয়া উচিত ছিল যে ঠিক আছে ও যেমন ও তেমন আমার সাথে থাকলেই হলো। না, আমি চাই ও এটার জন্য অনেক কিছু ফেস করতে পারে, যার জন্য আমি ওকে এটার থেকে মানে এমন কিছু অভ্যাস থেকে ওকে আমি দূরে রাখতে চেয়েছিলাম, কারণ আশেপাশে দেখি তো আমি ওকে হারাতে চাই না, সেই জন্য এই অভ্যেসটার থেকে আমি ওকে। তো বাড়ির বড়জনদেরকে বলবো ওকে একটু বোঝাও, বুঝিও, কেউ বোঝাবে না, ও বাড়িতে থাকলে সবার আরও ভালো, কেউ বোঝাবে না যে কেন ওরা একা আছে, কি বলছে কি না বলছে, একটু বুঝে শুনে চলো। সংসার এখন একটা বাচ্চার বাবা হয়েছে, আর একটা বাচ্চা আসতে চলেছে, কেউ বোঝাবে না। ও ওকে ও যদি খারাপ পথেও যায় ওকে কেউ বোঝানোর মতো মানুষ নেই, বোঝাবেই না কেউ, কারণ চাই যেমন করে চলছে চলুক, কিন্তু একমাত্র আমি ওর লাইফে এসেছি যে কিনা ওর খারাপ অভ্যেসগুলোকে আমি দূর করার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। ও এই ন বছরে ও কোনোদিন শোধরায়নি এই ব্যাপারটাতে, আর আমি জানি না আর কোনোদিন শোধরাবে কিনা। তাই আমি ওকে বলেছি ঠিক আছে, যেদিন তুমি শুধরে যাবা সেদিন এসো। এটার মানে কেউ এটা ভাববে না যে আমি ওকে একদমের জন্য বাড়ি চলে যেতে বলেছি বা ছেড়ে দিয়েছি, না, ও আবার আসবে। তবে এবার ওর অভ্যেসটাকে চেঞ্জ করতে হবে।
তো যাই হোক, ফ্ল্যাটে এখন আমরা একাই আছি, বেশি কিছু বলবো না, বললে আমি জানি এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হবে, তবে এইটুকুই বলবো দোষ আমার, আমি মেনে নিতে পারিনি ব্যাপারগুলো, কিছু কিছু অভ্যেস আমি মেনে নিতে পারিনি, এটা আমার ভুল। তো আমার মা, মাকে সবসময় শেয়ার করতাম না, কারণ যেহেতু আমি ওকে নিজে পছন্দ করে এসেছি, পালিয়ে এসেছি, আমার সমস্যাগুলো সবাইকে আমি সবসময় বলি না। তো মাকে দু একবার বলেছিলাম, দু একবার না বেশ ভালোই বলেছি, ঘটনা তো অনেক ঘটেছে, ভালোই মানে আমার মুড দেখে মা বুঝে যেত, তো জিজ্ঞাসা করতে বলেছিলাম। যতবারই মাকে বলেছি মা খালি বলেছে মানিয়ে নে, মানিয়ে নে, মানিয়ে নে, গুছিয়ে নে, মানিয়ে নে, বুঝিয়ে নে, বোঝা বোঝা বোঝা। তো এই করে করেই আমার আজ এত বছর হয়ে গেল। তো কালকেও ফোন করে, কালকে না সরি, যেদিন ও গেছে ওই দিন ফোন করেছে মা। তো ওই দিন মা আমার মুড দেখে বুঝতে পেরেছে আবার হয়েছে হয়তো সেম। তো সেই জন্য মা আমাকে বলেছে কেন এমন করলি, বোঝাতে পারতি, তোর এখন একটা এরকম অবস্থা, তোর পাশে লোকজন, লোকের লোক দরকার। আর একবার একটা জিনিস করলে বারবার করতে থাকবে, সেটার অভ্যেস ছাড়তে পারবে না। তো মাকে বলি, মা দেখো আমি তো ওকে পুরো ছেড়ে দিইনি, একটু ওকে আমাকে একা থাকতে দাও, ওকে একা থাকতে দাও, ও বুঝুক যে একা থাকার মর্মটা কী, বা একা থাকা যে কত কষ্ট পরিবার পরিজনকে ছেড়ে, এটা ওকে বুঝতে দাও, তাহলে যদি ও একটু শিক্ষা পায়। কারণ এই জিনিসটা যেহেতু কোনোদিন ওর সাথে হয়নি, কারণ আমি কোনোদিন ওকে একা ছাড়িনি, যেহেতু কোনোদিন হয়নি সেহেতু এখন একটু থাকুক, বুঝুক যে কতটা কষ্ট পরিবার পরিজনকে ছাড়া, তাহলে যদি ওর অভ্যেসটাকেও চেঞ্জ করতে পারে। কিন্তু যাই হোক, মা আমাকে ভুল বুঝে। তো মা এটা চায় যে আমি ওকে আবার মানিয়ে নিই, গুছিয়ে নিই। ঠিক আছে, আমি ভুল মানলাম, আমার আমি সবাই তো সমান হয় না, আমার এটা ভুল যে আমি ওকে মেনে নিতে পারলাম না আবার আবারও। এখন এমন একটা সময়, বারবার এমন ঘটতে থাকলে আমি বারবার কষ্ট পাবো, বারবার আমার কষ্ট হবে। তাই ওকে বোঝানোর জন্য ওকে বলেছি তুমি বাড়িতে থাকো কিছুদিন, কিছুদিনের কথা বলিনি, বাড়িতে থাকো, যেদিন শুধরে যাবা সেদিন আবার আসবা, ব্যাস। এটাই আমার ভুল। আমি জানি কন্ট্রোভার্সি হবে, ভিডিও হবে, কমেন্ট নামবে, আমারই ভুল এখানে, হয়তো আমার বরের কোনো দোষ নেই, ভুলটা আমারই। ওকে আমি শুধরাতে চেয়েছি, এটা আমার ভুল। আজ ন বছরে পারলাম না, জানি না আর কোনো দিন পারবো কি না। তবে অনেক হয়েছে, মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ এমন ডিসিশন নেবে। একটা কথা আজ বলে রাখি, যখন দেয়ালে পিঠ ঠেকে যায় একটা মানুষের সহ্য করতে করতে, তখন সেই মানুষটা না এমন একটা ডিসিশন নেবে যেটা কিনা অনেকটা ভয়ঙ্কর, অনেকটা ডেঞ্জারাস, যেটা কেউ কেউ মানতে পারবে না।
বারবার তো ডিসিশন নেওয়া হয় না, যখন একবার একটা ডিসিশন নিয়েছি জীবনে এই ডিসিশন নিব বলে ভাবিনি, মাঝখানে ভেবেও আবার একসাথে করে ওকে নিয়ে এখানে এসেছি। তো এবার একটা এমন ডিসিশন নিলাম যেটা কিনা সত্যিই মানা যায় না, ভয়ঙ্কর একটা ডিসিশন। তবে আমি জানি এই ডিসিশনে যদি অটুট থাকি অবশ্যই ও ঠিক হবে, অবশ্যই আবার আমার কাছে ফিরে আসবে। তো যাকে চলো এখন বাজার যেতে হবে, বাজার নেই, চার পাঁচটা দিন থেকে রান্না বান্না খাওয়া দাওয়া কী করছি কি না করছি, তো কাজ তো করতে হবে, কাজ আবার শুরু করবো, ব্লগিং শুরু করবো। চলো আজকের জন্য এইটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি জানি এখানে আমার অনেক ভুল আছে, তারপরেও আমার কিছু করার ছিল না। মনের মধ্যে অনেক কষ্ট, অনেক দুঃখ, যেগুলো কিনা তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না, আর চাইও না। আমি যে কোন পরিস্থিতিতে আছি একমাত্র আমি জানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।